ভিউয়ার্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 46টি। বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা। এটি মূল বেতনের সাথে কিন্তু বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, এছাড়া আরও অনেক ভাতা পাবেন। এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা কিন্তু যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হলেই তারা আবেদন করতে পারবে। আবার যারা অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিও প্রার্থী রয়েছে তাদের বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ 40 বছর পর্যন্ত শুধু বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে, আর অন্যদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত। আপনাদের আবেদন ফি লাগবে 335 টাকা। আবেদন করতে পারবেন 21শে অক্টোবর 2025 সকাল বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন শুরু 22শে সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা থেকে। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।